বিভিন্ন জেলা থেকে যারা এসেছেন করে অনেকে এই মুহূর্তে এমন কয়েকজন আছেন যারা পঞ্চায়েত নির্বাচনে অন্য দলে চলে যাননি কিন্তু প্রতীক ছাড়াই অন্তর অন্তরে বিজেপিটাকে নিয়ে আপনারা পঞ্চায়েত সদস্য হয়েছেন এরকমও আজকে অনেক মানুষ দেখছেন আমার সঙ্গে দেখা করে আমি কাছে একটা সুস্পষ্ট বার্তা দিতে চাই দলের পক্ষ থেকে আপনারা যারা দীর্ঘদিন প্রতিকূল পরিস্থিতির কখনো কনফ্রন্সের অত্যাচার অত্যাচারের মধ্যে দিয়ে রাজনীতি করেছিলেন পরাজয় নিশ্চিত আপনারা যারা রাজনীতি করেছিলেন তারা জন্য রাজনীতি করেনি আপনারা নিশ্চিন্ত দেখুন এই সরকার চলে যাচ্ছে তৃণমূল হারছে তৃণমূল হারবে তৃণমূল হারতে চলেছে আমাদের লড়াই পশ্চিমবঙ্গ থেকে পশ্চিম বাংলাদেশ রা হয়ে যায় তা লড়াই মানুষ বাঁচতে চায় মানুষ পরিত্রাণ চায় মানুষ মুক্তি চায় শিল্পায়ন চায় ঘরের ছেলে ঘরে থাকতে চায় পশ্চিমবঙ্গ থেকে যে মেধার এক্সট্রাস হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে যে অন্য রাজ্যে চলে যাচ্ছে আদি বাঘলার ব্যবসা বন্ধ করতেছে

অনুগামী নেই আমরা সবাই একটা প্রতীকের অনুগামী কোথাও বোঝাবুঝি হতে পারে অনিকের জন্য কোথাও দূরত্ব তৈরি হতে পারে কিন্তু এর অর্থ এটা নয় যে সে দলের বাইরে চলে গেছেন

আপনারা যারা রাজনীতি করে এসেছেন এতদিন বিজেপি সংস্কৃতিতে আপনারা জানেন যে বিজেপির সংস্কৃতি কি বিজেপি ঐক্যবদ্ধ ছিল আছে এবং বিজেপি থাকবে ব্যর্থতার কারণে এবং কারণে আমি আর বেশি সময় দিতে পারলাম না আর যে যার নিজের এলাকায় চলে যান আমি সমস্ত জেলায় যাব বিজেপি কর্মী যেন বাইরে না থাকে কাউকে অন্য দলের তাকে দূরে সরিয়ে রাখবেন না এই লড়াই পশ্চিমবঙ্গ বাঁচানোর লড়াই এই লড়াইয়ে তৃণমূল কংগ্রেসের মধ্যেও যারা তৃণমূলের অমৃত রস পান করেনি যারা অক্রান্ত বিপরীত অবস্থায় থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীককে খাম রক্ত দিয়ে দেওয়ালের দিকে তৃণমূল কংগ্রেসকে প্রাসঙ্গিক করেছিলেন সেই তৃণমূলের তৃণমূল স্তরের কর্মী যারা টিকিট কিনতে পারেননি তাদেরও সঙ্গে যে বামপন্থীরা এখনো রাতের অন্ধকারে

প্রগতিশীল মুসলমানদের জন্য এই নির্বাচন শেষ না পরের নির্বাচনে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ঘুরে আসে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার ভেতরের ডিজাইনটার সঙ্গে জম্মু কাশ্মীরের বিধানসভার ডিজাইনে কোনো পার্থক্য থাকবে না তাই এই লড়াই প্রত্যেকের লড়াই এই লড়াই কোন নেতার লড়াই নয় এই আলোচনা কোন নেতায় নেতায় বিবাদ সম্বাদের সংঘর্ষের নয় আমরা সকলে এক ছিলাম আমরা সকলে বিজেপি আমাদের নেতা একটাই সেই নেতা হচ্ছে পদ্ম আমাদের আমাদের